আমরা মক্কা চলে আসছি। ওই যে দেখা যাচ্ছে, দেখেন, আপনাদেরকে দেখাই, ওই যে দেখেন, ওই যে দেখা যাচ্ছে। হারাই গেলে পরে শেষ। নামাজ পড়ার জন্য আমাদেরকে। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম। তো আমরা প্রায় অনেক লং জার্নি করলাম এতক্ষণ, তো অনেকটাই রাস্তা পেরিয়ে আমরা প্রায় মক্কার কাছাকাছি চলে আসছি। তো আমরা এখন আর আছি তায়েবে। তো এইখানে আমরা আমাদেরকে নামাইছে এখানে নামাজ পড়ার জন্য, যার যেটা দরকার সেগুলো করার জন্য। তো আমরা সবাই সব কিছুই করলাম। আর এই যে সিনারিগুলো এত সুন্দর, আসলে কি মক্কা মদিনা এগুলো হয়েছে আমাদের স্বপ্নের মানে একটা জায়গা। আমরা যারা বাস্তবে এখানে আসতে পারছি, আমার মনে হয় তারা অবশ্যই আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করছে যে এমন একটা জায়গায় আমরা আসতে পারছি, আলহামদুলিল্লাহ। সো আমার তো ভীষণ ভালো লাগতাছে। আমি রাস্তা দিয়ে যাচ্ছি, আমি প্রত্যেকটা মানে সিনারিগুলা একদম ক্যামেরাতে বন্দি করে রাখছি এই জন্যই যাতে আপনারা আমার সাথে সাথে অনুভব করতে পারেন। আর আমি আমার এই মক্কা হজের ভিডিওর মধ্যে কোনো ধরনের মিউজিক অ্যাড করিনি, করবও না, কারণ আমি চাচ্ছি একদম যে অরিজিনাল যে সাউন্ডটা সেটাই আপনারা শুনুন, ভালো লাগবে। কারণ এমনও মানুষ আছে যারা নাকি মক্কা আসতে চাইতেছে কিন্তু আসতে পারতেছে না, তো হয়তো বা আমার উসিলায় তারা ঘরে বসে বসে এই মক্কা দেখতে পারবে আমার মনে হইতেছে। সেই জন্য আমি এখান থেকে কোনো কিছুই মানে কাটাকাটি করি নেই, মানে কোনো কিছু আমি কাটছিট করি নেই। আমি একদম বাস্তবতা যেটা আমি অনুভব করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর আমার এত ভালো লাগতেছে, আমি আমরা যেইখানে থাকি সেইখান থেকে মক্কা আসতে অনেক দূর, তবে কত ঘন্টা লাগে, কতখানি সময় লাগে আমি সব কিছুই বলবো পরবর্তীতে ইনশাআল্লাহ, যদি আমি বেঁচে থাকি তাহলে আর কি। তো এখানে পাহাড় খুবই সুন্দর লাগতেছে, মানে একদম আমরা এখন তায়েবে আছি। তো এই তায়েবটা মানে আমরা এখন এই এই শহরটা পার হইলেই আমরা মক্কা চলে আসবো। তা আমার তো ভীষণ ভালো লাগতেছে, তা আমার সাথে সাথে আপনারাও দেখতে থাকেন, ভালো লাগবে।
أنا من يوم بهدلت أبوي، يوم انت من يوم ما قايل لك يا مدري وش بهدلته
أنا وياه ما عاد.
يوم يدق عليك،
إيه يقول لي
يوم يقول رد علينا.
إيه رد علينا.
أنا قصني أنا إذا العالم شايفتك أنا شايفك نصاب.
এত সুন্দর জায়গা, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। জায়গা টায়গা পরে দেখি, আড়াই যাবো পরে আমি, হারাই গেলে পরে শেষ। চিনি না কিছুই, জীবনে ফার্স্ট টাইম আসছি। আমি শুধু ওনাদের সাথে সাথে থাকি। ওয়াও, গাছগুলো কি সুন্দর লাগতেছে। আর ওই যে ভাইয়ারা, জানি না কেরা, পাগুলা মাত্র আমি দিয়েছি, কেমন দেখা যায়। আমি এখানে কিছুই চিনি না, ওনাদের সাথে সাথে থাকি, হারাই গেলে পরে সর্বনাশ। আমি থাকি কেমন অফ ক্যামেরায়। নামাজ পড়বো, নামাজ পড়বো এখন। নামাজ পড়ার জন্য আমাদেরকে বিরতি দিছে। এখানে যারা যারা আমরা নামাজ পড়তেছি, এখানে সবাই হইছে সৌদি আরাবিয়ান ওনারা। তো আমার এইখানে শুধু বাংলাদেশের একটাই মেয়ে, সেটা হইছে আমি। আর যারা আছে এইখানে সবাই হইছে সৌদি আরাবিয়ান। তো ওনারা ঠিক যেইভাবে নামাজ পড়ে, যেইভাবে ওনারা উমরা পালন করে, ঠিক ওইভাবে আমিও করছি। কারণ আমি যাদের সাথে আসছি, আর আমি কিন্তু একা আসিনি, আমার সাথে আরও দুইজন সৌদিয়ান মেয়ে আসছে। একটা হইছে মামা আর একটা হইছে ম্যাডাম। তো আমরা তিনজনে একসাথে আসছি। আর আমি বাসা থেকে রওনা দিছি একা, মানে আমার ম্যাডাম আমাকে বাসে তুইলা দিছে, কিন্তু বাসের ভিতরে যে আরাবিয়ান যে আরও মেয়েরা ছিল, মানে আরও তো অনেক মানুষ ছিল, মানে আমাদের সাথে আরাবিয়ান মেয়েরা ছিল, মাসরি ছিল, আর প্রত্যেকটা মানুষের ফ্যামিলি সহকারে গেছে, শুধু আমি একা। তো আমার ম্যাডাম আমার বইলা দিছে যে ঝর্ণা, ওই বাসের মধ্যে উইঠা তুই কিন্তু ওই আরও যে সৌদিয়ান মানুষ আছে ওদের সাথে কিন্তু যুক্ত হয়ে যাবে, ঠিক আছে? পরে আমি বলছি আচ্ছা মামা। তো আমি ঠিক আমার ম্যাডাম যেটা শিখাই দিছে আমি সেটাই করছি। আর সত্যি কথা বলতে কি, আমার না ওদেরকে খুঁজতে হয় নাই, মানে আমি চাইছিলাম যে পরবর্তীতে আর কি আমি বলবো যে আমি আপনাদের সাথে থাকবো, কিন্তু না, আমি বলার আগেই ওই আরবিয়ান মামাটা আমাকে, মানে মামা বলতে কি মানে ওনার মেয়ে, ওনার মেয়ে আমাকে ডেকে আমাকে বলতেছে এই তুমি উমরা করবা? পরে আমি বলছি হ্যাঁ মামা আমি উমরা করব। কিন্তু পরে আমি আসলে আমি জানতাম না উনি যে ছোটো, আসলে আরাবিয়ান সৌদি আরাবিয়ানরা এমন এমন বরখা পরে, খুব সুন্দর বরখাগুলো। আমি মনে করছি উনি হয়তো অনেক বয়সে বড় হবে এটা সেটা, যাই হোক ওনাকে আমি সারা রাস্তায় মামা মামা ডাকছি। কিন্তু যখন আমি পরবর্তীতে ওনাকে দেখলাম আসলে উনি মামা না, উনি হচ্ছে ম্যাডাম, অত একটা বয়স না। তো পরে ও বলল যে তুমি উমরা করবা? আমি কই কি হ্যাঁ। পরে বলছে ওকে তুমি আমাদের সাথে উমরা করবা, ঠিক আছে? পরে আমি বললাম আচ্ছা। তো আমাকে জিজ্ঞেস করলো তুমি এর আগে কি উমরা করছো কিনা বা কার নামে করবা? তো আমি পরে মামারে ম্যাডামকে বললাম যে ম্যাডাম আমি তো কোনো কিছুই বুঝি না, এই প্রথম। পরে আমাকে সব কিছু একদম শিখায়া বুঝায়া পড়ায়া নিল। তো আমি ওনাদের সাথে মানে পুরাটা জার্নি আমার ওনাদের সাথে। তো আপনারা দেখতে থাকেন, আপনাদের কাছে ভালো লাগবে। আর আমি সত্যি কথা বলতে কি আমি একদম বাস্তবতা একদম তুলে ধরছি, কারণ আমি পুরা জার্নিটা কিভাবে করছি, তারপর আমরা কোথায় কোথায় গেছি, কিভাবে কিভাবে আসলাম, তা সম্পূর্ণ আমি আপনাদের সাথে তুলে ধরছি, ঠিক আছে? আর আমাদেরকে জায়গায় জায়গায় মানে নামাইতেছে নামাজ পড়ার জন্য, ওয়াশরুমের জন্য, যার যেটা প্রয়োজন, খাবারের জন্য, ঠিক আছে? আর বাসে করে আসছি, আমি তো প্রথমে অনেক ভয় পাইছিলাম, কিন্তু না, এখন দেখতাছি আমাদের জার্নিটা খুবই সুন্দর হইতেছে। আর সামনে আরও আরও দেখতে পারবেন। আমরা মক্কা চলে আসছি, ওই যে দেখা যাচ্ছে, দেখেন আপনাদেরকে দেখাই, ওই যে দেখেন, ওই যে দেখা যাচ্ছে। সব কিছু কেমন জানি স্বপ্নের মতো লাগতেছে। মানে আমি ঝর্ণা মক্কাতে আসতে পারবো কখনো আমি কখনো ভাবতেও পারিনি। হ্যাঁ, আমি সবসময় বলছি যে মক্কাতে যাব, কিন্তু ফাইনালি আমি যে মক্কা পৌঁছায় গেলাম, মানে এটা আমার স্বপ্নের মতো লাগতেছে। তা আমরা কিন্তু মক্কার মক্কাতে চলে আসছি, ঠিক আছে? ওই দূর থেকে কিন্তু মক্কা দেখা যাইতেছে। আমার তো ভীষণ ভালো লাগতেছে, কারণ জীবনে প্রথমবার আসছি। আর আমি সত্যি কথা বলতে কি, মানে আমি চাইলে না ভিডিওগুলো কেটে কেটে মানে ফেলে দিয়ে আপনাদের সাথে মানে একটু একটু করে শেয়ার করতে পারতাম, কিন্তু না, আমার কাছে কেন জানি মনে হইলো যে না, আসলে আমি উমরা উমরা করছি আলহামদুলিল্লাহ। সো আমি মনে করি যে আমি বাস্তবতা যেগুলো আমি দেখতেছি, আমার চোখ দিয়া দেখতেছি, আমার কাছে ভালো লাগতেছে। আমার মনে হইতেছে আমার যে দর্শক ভাই বোনরা আছে ওনাদের দেখলেও খুব ভালো লাগবে। তো সেই জন্যই আমি কোনো কিছু একটু কাটি নেই, কারণ এই প্রত্যেকটা সিনারি আমার মানে কি বলবো, আমার স্বপ্নের মতো, স্বপ্নের মতো আপুরা। তো আপনাদের কাছে কেমন লাগতেছে আমি জানি না আমার এই ভিডিওগুলা, তবে আপনারা সবাই আমাকে বলবেন। আর হ্যাঁ, আপনারা অনেকেই আমাকে বলছেন, এর আগের বার যে ভিডিও আপলোড করছিলাম তখন আমাকে অনেকেই বলছেন যে আপু আমার জন্য দোয়া করবা, কেউ বলছেন যে আমি যেন মা হতে পারি, কেউ বলছেন আমার সন্তানের জন্য দোয়া করবা, আবার কেউ বলছেন যে আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবা। আমি আপনাদের সবার কমেন্ট দেখছি, আপনাদের সবার জন্য আমি অনেক অনেক দোয়া করছি এবং দোয়া করব। আর আমি সত্যি কথা বলতে কি, আমি আপনাদের সবার জন্যই দোয়া করি, তারপরও আমি কাবা ঘরের সামনে গিয়ে অবশ্যই আপনাদের সবার জন্য আমি দোয়া করব এবং আমি এই দুনিয়ার সবার জন্যই দোয়া করি। আমিন। আপনারাও বলেন আমিন। আর এটাও দোয়া করি যে আল্লাহ যেন সবাইকে এই মক্কাতে আসার তৌফিক দান করে, আমিন। আপনারাও বলেন আমিন। আচ্ছা, আমার কাছে না অনেক ভালো লাগতেছে, কিন্তু বাসের মধ্যে অনেক মানুষ আছে, অনেক মুরব্বী মানুষ আছে, অনেক মেয়ে মানুষ আছে, অনেক মানে ওনারা মানে খুবই ভদ্র, মানে কি বলবো, মানে এটা হইছে পুরাই সৌদি আরাবিয়ান সব মানুষ। আর এখানে কিছু কিছু মানুষ আছে মাসরি, আবার কিছু কিছু মানুষ আছে সৌদি আরাবিয়ান। তবে প্রত্যেকটা মানুষ অনেক ভদ্র, অনেক ভালো।
কি বলবো, তো যেইখানে যেই পরিবেশ নিজেকে ওরকম করে মানিয়ে নিতে হবে, এটাই স্বাভাবিক। তো সেই জন্য আমি আসলে ওরকম করে বেশি একটা কথা বলিনি, তো এর জন্য আমি এখন ভয়েসে কথা বললাম। তো আমরা চলে আসছি মক্কার একদম কাছাকাছি। তো আমার কাছে ভীষণ ভালো লাগতেছে, আর প্রত্যেকটা জিনিস আমি ক্যামেরায় বন্দি করতেছি যাতে পরবর্তীতে আমিও দেখতে পারি, ঠিক আছে? আর দেখেন এই পাহাড়গুলো এত উঁচা উঁচা, এত বড় বড়, আমি জানি না আপনারা মানে ক্যামেরার ভিতরে কেমন দেখা যেতেছে জানি না, তবে বাস্তবে অনেক সুন্দর আর বিশাল বড় বড় পাহাড়। আমার মনে হয় পাহাড় কেটে কেটে বাড়ি করছে, মসজিদ, তারপরে দোকান। আর এটা এই মক্কা পাহাড়ি পাহাড়ি যায় পাহাড়ি জায়গা। আসলে আমার অনেক ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে, মানে আমি কি থেকে কি বলবো আমি আসলে বুঝতে পারতেছি না। আমরা কিন্তু পাহাড় অনেক বড় জার্নি শেষ করে কিন্তু আলহামদুলিল্লাহ মক্কাতে ঢুকে পড়ছি। এখন এই সিনারিটা হয়েছে সবচেয়ে বেশি সুন্দর। আর মক্কাতে আমরা যখন ঢুকতেছিলাম তখন দেখেন আমরা কি কি পার করি, আর এত সুন্দর জায়গা। যারা নিজের চোখে দেখছেন তারা তো অবশ্যই দেখেন দেখছেন, কিন্তু আমি তো দেখি নেই, তাই আমার কাছে অনেক ভালো লাগতেছে। আমার মনে হয় আমার মতো যারা এখন পর্যন্ত মক্কা দেখেন নাই, আমার মনে হয় আমার মতোই অনেক আনন্দে মানে আছেন বা খুশি লাগতেছে, রাইট? তো আমি মানে কি বলবো, মানে আমার চোখ একদম মানে মানে আমি স্বপ্নের দেশে একদম ঢুকে গেছি। সত্যি কথা বলতে কি আমার না মন চাইতেছে কি যে আমার যদি এইখানেই কোনো একটা মানে বাড়িঘর থাকতো, মানে আমি এইখানে যদি থাকতে পারতাম আমার মনে হয় ভীষণ ভালো লাগতো। যাই হোক, আমি আপনাদের সাথে গল্প করি আর আপনারা দেখেন মক্কাটা কেমন। এখন আমরা মক্কার ভিতরে যাচ্ছি, আমাদের বাসটা এখন যাচ্ছে, আর আমরা সবাই অনেক আনন্দে আছি যে আমরা কখন নামবো। তো এখন আমরা প্রথমে আমরা এখন মক্কাতে যাব, গিয়ে আমাদের যে হোটেল রুম আছে আমরা যার যার রুমের মধ্যে উঠব, ওখানে গিয়ে আমরা একটু রেস্ট করব। রেস্ট করার পর তারপর আমরা টাইম মতো আমরা ওমরা করার জন্য মক্কা যাব, ঠিক আছে? তো আমরা কিভাবে কি করব সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো অলরেডি আমি কিন্তু মক্কায় চলে আসছি আপুরা, কিন্তু এখানে অনেক বাস, অনেক আমাদের মতো আরও অনেক মানুষ আসছে, শুধু যে আমরা আসছি তা কিন্তু না, অনেকে আসছে। আর মানে খুশির ঠেলায় যে কি করব সেটা আমি বুঝতে পারতেছি না। আর আমার কাছে কোনো নেট ছিল না, যদি নেট থাকতো তাহলে আমি অবশ্যই আমার পরিবারের কোনো কাউকে না কাউকে আমি ফোন দিতাম, ফোন দিয়ে একদম সরাসরি দেখাইতাম। তবে আমার হবু হাজব্যান্ড আমাকে একটু পর পর আমার সিমের মধ্যে ফোন দিয়ে দিয়ে জিজ্ঞেস করতেছে, তুমি ভালো আছো, তুমি কি পৌঁছাইছো, তুমি খাইছো, তুমি কেমন আছো? আর আমার ম্যাডাম তো একটু পর পর ফোন দিতেই আছে, জন্না তুই ভালো আছোস, তুই খাইছোস, তুই কেমন আছোস, বাস থেকে নামলে কিন্তু মানে খেয়াল রাখবি, তারপরে গিয়ে ওনাদের সাথে সাথে থাকবি। তারপর আমাকে জিজ্ঞেস করতেছে আমি যাদের সাথে আছি তারা কেমন, কীরকম, সব কিছু মানে আমার ম্যাডাম একটু পর পর আমার খোঁজ নিতেছে। আসলে কি ভালোবাসার মানুষগুলো না তখনই প্রকাশ পায় যখন আপনি একাকিত্ব ফিল করবেন বা আপনি কোনো একটা মানে একটা মানে এমন এমন কিছু সময় থাকে, এই সময়ের মধ্যেই না বোঝা যায় আসলে আপন মানুষগুলা কেমন হয়, কাছের মানুষগুলা কেমন হয়, ঠিক আছে? তো আমি বুঝতে পারলাম, কারণ আমার ম্যাডাম উনি একটু পরপর মানে আমারে ফোন করতেছে। এই আপুরা দেখেন একটা জিনিস, ওই যে মক্কা দেখা যাইতেছে, আমার ভীষণ ভালো লাগতেছে। ও যেটা বলতে চাইছিলাম, মানে আমার ম্যাডাম ওই যে ড্রাইভার ভাইয়া আছে ওনাকে একটু পরপর ফোন দিতেছে, বলতেছে যে মানে আমার নাম ধরে বলতেছে ও কোথায়, ও কেমন আছে, ওরে দেইখা রাইখেন এটা সেটা। তারপরে ওই ড্রাইভার ভাইয়া আবার আমার আইসা বলতেছে মানে আরবিতে যে এন্তি মামা ফি এতাসাল, অর্থ যে তোমার ম্যাডাম আমাকে ফোন করতেছে একটু পরপর, তুমি কেমন আছো, কি আসে বিষয়। তাই পরে আমি হাসতেছি, আমি বলতেছি হ্যাঁ মামা টেনশনে আছে, কারণ আমি জীবনে প্রথম বাসা থেকে একা বের হইছি এত দূরে। আর হ্যাঁ, অনেকেই কেউ আবার মনে করবেন না যে আমি একা একা মানে বাংলাদেশের বাস গাড়ির মতো, বাংলাদেশের বাস গাড়ির মতো না, এটা হচ্ছে Saudi Arabia, ঠিক আছে? এইখানকার বাস বাসের ইগুলা আগে থেকেই মানে টিকিট কাটতে হয় এবং আমার ম্যাডাম নিজে আমাকে এই বাসের ভিতরে দিয়ে গেছে ওনাদের কাছে, ঠিক আছে? আবার ওনারা ঠিক আমাকে আবার উমরা করায় সব কিছু করায় ঠিক একইভাবে আমার ম্যাডাম আবার আমাকে দূরে কী করে মানে ওই ড্রাইভার ভাইয়া আমাকে আবার ঠিক ওইভাবেই সহি সালামতে আমার ম্যাডামের হাতে তুইলা দিব, ঠিক আছে? মানে এই দেশের বাস গাড়িগুলা আর হইছে এরো মানে প্লেন একই রকম, অনেক মানে সেফ সেফ থাকে, মানে সেফটি সেফটি খুবই ভালো আর কি। যাই হোক, আমরা এখন মক্কাতে ঢুইকা গেছি আর মক্কার পরিবেশটা এত সুন্দর, মানে কি বলবো, অসাধারণ, মাশাআল্লাহ তবারাকাল্লাহ, আল্লাহর নিয়ামত। তো আমার ম্যাডাম বারবার আমার বলছে জান্নাত দোয়া করিস, আমাদের জন্য দোয়া করিস। আমি বলছি মামা আপনার বলতে হইব না, আমি দোয়া করি। আর আমার ম্যাডাম জানে আমি যে দোয়া করি। তো আমি কিন্তু এখন আমাদের হোটেলের কাছাকাছি চলে আসছি। আর এগুলো হচ্ছে সব হোটেল, আর এইটাই হইছে মক্কা। এখন এইখানে আমাদেরকে হোটেলের সামনে নামাই দিব এবং আমাদেরকে ওনারা আগেই বলে দিছে যে কয়টা বাজে আমাদের মক্কা যেতে হবে বা বাস গাড়ির জন্য ওয়েট করতে হবে, সব কিছু বইলা দিছে। তো এখন আমি এইখানে নামবো ওই আরবিয়ান যে ম্যাডাম আছে ওনাদের সঙ্গে। আমার এক কথায় মানে ওনাদের ছাড়া আমি একটা পাও নড়বো না, ঠিক আছে?
الحمد لله على السلامة يا اخوان.
কারণ এইখানকার ওনারাই হয়েছে আমার সঙ্গী।
يا اخوان اللي راجعين معي الساعة خمسة ونص يمشي الباص، تصلون بالحرم وتجون.
তো আমরা চলে আসছি, এখন আমরা রুমে যাব। আমরা যার যার রুমে চলে আসছি, এটা আমার রুম। আর আমি এই হোটেল রুমের মধ্যে এসে খুব ভয় পেয়ে গেছি, জীবনে প্রথমবার একা একা একটা রুমের মধ্যে। তো আমার ম্যাডামকে সাথে সাথে ফোন দিয়ে কথা বললাম, আমার হবু বরের সাথে ফোন দিয়ে কথা বললাম। তো আমি কিভাবে উমরা করি তা সব কিছু আপনারা পরবর্তী ভিডিওর মধ্যে দেখতে পারবেন। আমি এখন রেস্ট করব। তো পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।